আমরা এখন যাচ্ছি লটকনের জমিতে। লটকন আসলে আমাদের এখানে বসতবাড়ির আশেপাশে ছায়াযুক্ত জায়গায়, অপরিত্যক্ত জায়গায় চাষাবাদ হয়। আজ আমি আপনাদেরকে লটকন নিয়ে ভিডিও দেখাবো। আশা করছি সবাই আমার সঙ্গে থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি লটকনের জমিতে। সবাইকে ভালোবাসা শুভেচ্ছা রইল। আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন নটকো। এই লটকন হচ্ছে ভিটামিন বি জাতীয় একটি ফল, এটাকে ভিটামিন সি রয়েছে। লটকন বাংলাদেশ ছাড়াও থাইল্যান্ড, মালয়েশিয়া, ভারতের ত্রিপুরা প্রভৃতি জায়গায় হয়ে থাকে। এই লটকন বাংলাদেশের নরসিংদী জেলার লটকন চাষের জন্য বিখ্যাত। লটকন পাকার সময় হচ্ছে এখন আপনার আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ মাস, এটি আসলে এই সময় পাওয়া যায়। এটি ছায়াযুক্ত জায়গায় লাগালে একটু টক হবে। এটি মিষ্টি জাতীয় ফল। আপনারা যদি পারেন আপনাদের বসত বাড়ির অপরিত্যক্ত জায়গায় ছায়াযুক্ত স্থানে লটকন লাগাতে পারেন। এটি একটি আসলে লাভজনক ফল। এটি চাষাবাদ করতে বিশেষ কোনো ব্যবস্থা গ্রহণ করতে হয় না। দর্শক, আমি চেষ্টা করব আপনাদেরকে আমার গ্রামে গঞ্জের বিভিন্ন ধরনের কৃষি বিষয়ক পরামর্শ, কৃষি বিষয়ক প্রতিবেদন আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। সবাইকে ভালোবাসা শুভেচ্ছা নিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।